চাঁদপুরের বিভিন্ন এলাকায় পানি কমতে শুরু করায় বসত ঘরে ফিরছে মানুষ। এ নিয়ে আরো বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী নজরুল ইসলাম আতিক। আতিক, চাঁদপুরের সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন? বন্যা পরবর্তী সহযোগিতা আসলে দুর্গতরা পাচ্ছে কিনা?
আফরিন, চাঁদপুরের সর্বশেষ পরিস্থিতি যদি আমি বলি, এখন কিন্তু চাঁদপুরের অধিকাংশ এলাকায় কিন্তু পানি নেমে গেছে। তবে কিছু কিছু এলাকায় এখনো কিন্তু জলাবদ্ধতা রয়ে গেছে। বিশেষ করে আমি যদি বলি যে চাঁদপুরের যে শাহরাস্তি উপজেলা রয়েছে, ওই এলাকার কিছু প্রত্যন্ত এলাকার পানি কিন্তু এখনো সরেনি এবং সেখান থেকে মানুষ কিন্তু এখনো পানিবন্দী অবস্থায় আছেন। তবে আশা করা হচ্ছে যে খুব শীঘ্রই কিন্তু এই পানি নেমে যাবে। আর আমি এখন দাঁড়িয়েছি চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার বালিথুবা ইউনিয়নে। এই ইউনিয়নের কথা যদি বলি, এই ইউনিয়নে কিন্তু গত এক সপ্তাহ আগে কিন্তু পানিতে পুরো এলাকা কিন্তু পানিতে নিমজ্জিত ছিল। তবে এখনকার পরিস্থিতি যদি বলি, অধিকাংশ বাড়ি কিন্তু পানি শূন্য এবং বাড়ির যে রান্নাঘরগুলো মূলত স্যাঁতস্যাঁতে অবস্থা থাকার কারণে কিন্তু মানুষ এখনো স্বাভাবিক যে রান্নাবান্না সেটি করতে পারছে না। এক্ষেত্রে মানুষ কিন্তু এখনো বিশুদ্ধ খাবার এবং বিশুদ্ধ পানির সংকটে ভুগছেন। আর একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে আমি যেই যে আপনি যেটি দেখতে পাচ্ছেন এটি মূলত মাছের ঘের। আর যদি চাঁদপুরের যে বন্যা পরিস্থিতির কারণে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই পরিসংখ্যান যদি আমি দিই, চাঁদপুরে কিন্তু প্রায় পৌনে দুই কোটি টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে বিভিন্ন মাছের ঘেরের এবং যে পুকুর এবং নালাসহ যেখানে মৎস্য চাষিরা তাদের ব্যবসা পরিচালনা করতেন সেই সমস্ত ঘেরের মাছ কিন্তু চলে গেছে, বিভিন্ন পুকুরের মাছ কিন্তু চলে যাওয়ার কারণে এই ক্ষয়ক্ষতি হয়েছে। আর যদি কৃষি সম্পদের ক্ষয়ক্ষতির কথা কথা বলি, যে কৃষি ক্ষেত্রে কিন্তু প্রায় আটাত্তর কোটি টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে বলে আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। আরেকটি বিষয় যে চাঁদপুরের অধিকাংশ আশ্রয় কেন্দ্রগুলোতে যারা আশ্রয় নিয়েছিলেন তারা কিন্তু ইতিমধ্যে বাড়ি ফিরতে শুরু করেছেন, যেখানে প্রায় জেলায় সাত হাজারের অধিক মানুষ বিভিন্ন আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছিলেন। সেই আশ্রয় কেন্দ্রগুলোতে এখন সর্বশেষ দুই থেকে আড়াই হাজার মানুষ এখন অবস্থান করছেন। বাকি মানুষ কিন্তু ইতিমধ্যে তাদের ঘরে ফিরে গেছেন। তবে অধিকাংশ অধিকাংশ মানুষের যে ভিটে, যে বসতঘরের যে ভিটে, সেটি মূলত মাটি দিয়ে তৈরি করা হওয়া তৈরি হওয়ার কারণে কিন্তু সেই মাটির অবস্থা কাদা যুক্ত হয়ে গেছে এবং সেক্ষেত্রে কিন্তু সেই ঘরে এখনো বসবাসের অবস্থান তৈরি হয়নি এবং দ্রুত তারা আশা করছেন যে প্রশাসনের সহযোগিতায় তাদের যে বসতঘর রয়েছে সেটি মেরামত করে তারা পুনরায় তাদের স্বাভাবিক জীবনযাপনে ফিরতে পারবেন। আফরিন, চাঁদপুর থেকে এখন পর্যন্ত এই ছিল আমার কাছে।
আতিক, আপনাকে ধন্যবাদ। আপনি সংবাদ সংগ্রহে থাকুন, পরবর্তীতে আবারও যুক্ত হব আমরা আপনার সাথে।